আমার নাম সৌমেন কুমার বেরা, পেশেন্টের নাম গিরিধারী রাউত। আমরা এসেছি হাওড়া বাগনান থেকে। লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ সাল, তখন দু হাজার চব্বিশ সাল ওই ফেব্রুয়ারির লাস্ট উইক অথবা মার্চ ফার্স্ট উইক হবে। তো পেশেন্টকে হঠাৎ দাঁতের একটু সমস্যা হয়েছিল। দাঁতের সমস্যার জন্য আমরা ওখানে আমাদের লোকাল তমলুক নিয়ে গিয়েছিলাম। তমলুক নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু উনি বললেন দাঁত চেক আপ করার পরে যে ভিতরে ঠিক খাদ্যনালী মানে গলার ভেতরে কিছু একটা সমস্যা দেখা যাচ্ছে, কিছু বেরিয়েছে, তো আপনাকে ইএনটি স্পেশালিস্ট ডাক্তারবাবুকে দেখাতে হবে। তো ইএনটি স্পেশালিস্ট ডাক্তারবাবুকে দেখানো হলো, সিটি স্ক্যান, উনি বললেন সিটি স্ক্যান এবং এন্ডোস্কোপি করতে। তো সিটি স্ক্যান এবং এন্ডোস্কোপি করার পরে দেখা গেলো যে হ্যাঁ, ওখানে কিছু একটা বেরিয়েছে। তো আমরা যে কারণে এখানে বেঙ্গলের কিছু করাই না, আমরা চিন্তা করলাম যে কোথায় কী করা যাবে। পরে ওখানে বায়োপসি করা হয় মাইক্রো সার্জারির মাধ্যমে। তো করানোর পরে ধরা পড়ে যে ক্যান্সারের জার্ম আছে। ওটা ঠিক আপনার ওই শ্বাসনালী, রিপোর্টগুলো আছে, শ্বাসনালী এবং <clears throat> যে ভোকাল কর্ড আছে ওরই ঠিক মাঝামাঝি পজিশনে, ঠিক ছোট্ট, এখন বর্তমান থ্রি এম এম আছে ওটা। তো চেক করার পরে মাইক্রো সার্জারি করার পরে ওনারা যে এ করলেন যে ওখানে জার্ম আছে, ক্যান্সারের জার্ম আছে। তারপর ওখান থেকে আমরা চলে আসি। ওখানেই বলছিল কেমো রেডিয়েশনের কথা, ওখান থেকে আমরা চলে আসি। দিয়ে কলকাতা নিউ টাউনে আমরা কেমো ছটা, রেডিয়েশন পঁয়ত্রিশটা দেওয়া হয়। দেওয়ার পরে ওখান থেকে বাড়ি নিয়ে যাই। ঠিক আবার এক মাস দেড় মাস পরে আবার চেক আপে যখন আসেন ডাক্তারবাবু আবার দেখলেন এবার ঠিক একই পজিশানে আবার কিছু একটা বেরিয়েছে। তো শেষকালে উনি বললেন যে এতগুলো দেওয়া হয়েছে, এরপরে তো আর কিছু উপায় নেই, বর্তমানে ওটাকে সার্জারি করতে হবে। সার্জারি না করে বিকল্প কিছু তখন সন্ধানের চেষ্টা করি, কারণ ওটা তো খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো বিকল্প সন্ধান আমরা তারপরে আর বর্তমান এখানে আসি। পেশেন্টের যে সমস্যা, আওয়াজটা পরপর কমে যাচ্ছে এবং মাঝে মধ্যে কাশির চাপ হচ্ছে। আয়ুর্বেদে চুজ করলাম কারণ এখন বর্তমান যে কন্ডিশান, ওনারা বলছেন যে এখন সার্জারি করতে হবে। সার্জারি ছাড়া, এছাড়া যেহেতু রেডিয়েশান কেমো মানে ওখান থেকে যেটা লাস্ট যেটা হয়েই গেছে, সার্জারি করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই। এবং আমরা সার্জারি না করে বিকল্প যদি কোনো কিছুতে রোগটা, সেজন্য আমরা আশাবাদী, যে কারণে আমরা যোগাযোগ করেছি।